প্রথম চাকরি শুধু না, এটা আমার প্রথম চাকরির পরীক্ষা এবং প্রথম চাকরির ভাইবা। প্রথম চাকরিতেই, প্রথম ভাইভাতেই চাকরি পাওয়ার ঘটনাটা খুব আনন্দের। যদি আমি দাবি করছি না আমি অনেক বড় কিছু অর্জন করে ফেলেছি, কিন্তু আমি প্রথমেই যেহেতু চাকরিটা পেয়েছিলাম সেহেতু আমার খুশির মাত্রাটা অন্যরকম ছিল। আল্লাহর অনেক শুকরিয়া যে আল্লাহ সেটা আমার জন্য ব্যবস্থা করেছিলেন। তো সেই চাকরি পাওয়ার স্টোরিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমরা জানি যে আমাদের সমাজে বেকারত্বকে অনেক বড় একটি বোঝা হিসেবে দেখা হয়। বেকারত্ব অনেকটা বড় একটা, বেকারত্ব একটা অভিশাপের নাম। একটা ছেলে হয়তো টেবিলে খেতে বসেছে, তখন সবাই তাকে জিজ্ঞেস করে মাস্টার্স তো শেষ হলো, কী ব্যাপার এবার কিছু হলো? বা আপনি হয়তো বিশ্ববিদ্যালয়ে আছেন, বাড়ি থেকে যখনই ফোন আসে তখনই হয়তো জিজ্ঞেস করা হয় কিছু কি হলো। আপনি বাইরে কোথাও যখন যান, মানুষদের সঙ্গে যখন দেখা হয় বা বড় ভাইদের সঙ্গে যখন দেখা হয়, তখন অনেকেই বলে যে বাপের হোটেলে আর কতদিন, এরকমের অনেক বাঁকা কথা শুনতে হয় তাদেরকে। তো এই সময়টা একটা মানুষের খুব অসহনীয় একটা সময় কাটে। তাদের পৃথিবীটা অনেক ছোট হয়ে আসে, তাদেরকে অনেক কিছুর সঙ্গে স্ট্রাগল করতে হয়, লড়াই করতে হয়, অনেক প্রতিকূল পরিস্থিতিকে ফেস করতে হয়। সব মিলিয়ে তার লাইফের স্ট্রাগলটা অনেক বেশি জটিল হয়ে ওঠে সেই সময়। তো এরপরও সেখান থেকে অনেকেই উতরিয়ে আসে, বেশিরভাগই উতরিয়ে আসে, কিন্তু অনেক কষ্ট পাওয়ার পরে। আবার অনেকেই আছেন আমার মতন যারা আল্লাহর রহমতে একটা ভালো চাকরি পেয়েও যান। তো তারা তাদের লাইফের স্টোরিটা হয়তো এক একজনের এক এক রকম হতে পারে, কিন্তু সেই স্টোরিটা হয়তো যারা একটার পর একটা চাকরির পরীক্ষা দিচ্ছেন, ভাইবা দিচ্ছেন, তাদের অনেক বড় উপকারে আসতে পারে। সেই উদ্দেশ্যেই আজকের এই স্টোরিটা আপনাদের সামনে শেয়ার করা। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আমি ফেরদৌস আলম, আমি বর্তমানে বাংলাদেশের একটি সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কর্মরত আছি এবং আমি আমার কেরিয়ার শুরু করেছিলাম বাংলাদেশের একটি প্রথম সারির বেসরকারি ব্যাংক দিয়ে। তো সেই স্টোরিটাই আপনাদের সামনে শেয়ার করব। তো আমাদের যাত্রা শুরু হয়, আমি বলছি না কারণ এটা আমরা কয়েকজন বন্ধু মিলে শুরু করেছিলাম। যাত্রা শুরু হয় আমরা যখন সেকেন্ড ইয়ারে পড়ি ভার্সিটিতে, সেই সময়। প্রথম বর্ষে আমাদের রেজাল্ট খুব একটা হায়ার লেভেলের রেজাল্ট ছিল না বা খুব একটা লোয়ার লেভেলের ছিল না, মোটামুটি মানসম্মত একটা রেজাল্ট ছিল। যার কারণে আমরা কয়েক বন্ধু মিলে প্ল্যান করি যে আমরা চাকরির প্রিপারেশন নেব এবং সেই কারণে আমরা গ্রুপ স্টাডি করব। তো কথা মতো সবাই এক জায়গায় হই, বেশ কিছু প্ল্যান ঠিক করি, বেশ কিছু বই পুস্তক আমরা কিনে ফেলি। সেই বই পুস্তকগুলো গ্রুপ স্টাডিতে নিয়ে এসে আমরা বইগুলো ভাগ করে ফেলি, কোন চ্যাপ্টারগুলো কতদিনের মধ্যে শেষ করব, কিভাবে কি করব, এমসিকিউ কখন পড়ব, রিটেন কখন পড়ব, এই ধরনের অনেক রকমের প্ল্যান চলতে থাকে।
এই ধরনের অনেক রকমের প্রয়োজনীয় প্ল্যানগুলো আমরা করে ফেলি এবং তারপরে আমরা ধীরে ধীরে আগাই। সপ্তাহে আমরা 3 দিন বসতাম। তো প্রথম দিকে আমাদের খুব ভালো সাড়া ছিল, আমাদের সবগুলো বন্ধুই সেখানে পার্টিসিপেট করেছিল। পর ধীরে ধীরে অনেকের ব্যক্তিগত সমস্যার কারণে সেখান থেকে অনেকে সরিয়ে পড়ে এবং শেষ পর্যন্ত আমরা 3-4 জন ছিলাম যারা গ্রুপ স্টাডিটা একদম লাস্ট পর্যন্ত আমরা কন্টিনিউ করেছিলাম। তো এই গ্রুপ স্টাডিটা আমাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা পালন করেছিল, কারণ সেকেন্ড ইয়ার থেকে যখন আপনি প্রিপারেশন শুরু করবেন তখন সেটা যদি আপনি সিরিয়াসলি নেন তাহলে মোটামুটি একটা ভালো প্রিপারেশন হবে আপনার চাকরির জন্য এবং চাকরির পরীক্ষাতে গিয়ে আপনি খুব সহজে কেউ আপনাকে আটকাতে পারবে না, আপনি প্রতিদ্বন্দ্বীদের মধ্যে একটু হলেও তখন এগিয়ে থাকবেন। তো আমি রিকোয়েস্ট করব যারা প্রথমের দিকেই একদম অনার্স বা মাস্টার্সের শেষের দিকেই একদম চাকরি পেতে চান, তারা পারলে গ্রুপ স্টাডি করবেন। তারা যদি সম্ভব হয়, আপনার যদি মনে হয় যে গ্রুপ স্টাডি আপনাদের ভালো কাজে আসবে, তাহলে তারা গ্রুপ স্টাডি করতে পারে। এর মধ্যে আমরা আরেকটা কাজ করেছিলাম যে আমাদের যার যেদিকে দুর্বলতা আছে বা যার একটু যেদিকে ভালো স্ট্রেংথ তৈরি করা দরকার সে সেই দিকে আলাদাভাবে বা ব্যক্তিগতভাবে স্কিল গ্রো করার জন্য চেষ্টা করেছিলাম। আমি এর মধ্যে তখন সাইফোর্সে একটা স্পোকেন কোর্স করে ফেলি এবং তারপর একটা রিটেন কোর্স করে ফেলি, যাতে আমার ইংলিশের বেসটা একটু ভালো হয়। তো এটা আমার চাকরির পরীক্ষার জন্য ইংলিশের প্রিপারেশনের জন্য অনেক ভালো একটা কাজ দিয়েছিল। কেউ কেউ হয়তো যারা হয়তো ম্যাথে দুর্বল ছিল তারা ম্যাথের কোচিংয়ে ভর্তি হয়েছিল, কেউ হয়তো আরও অন্য কোনো বিষয়ে যদি দুর্বল ছিল সে রুমে একা একা বা অন্য কোনো বড় ভাই বা আমাদের মধ্যে যারা ওই বিষয়ে ভালো তাদের হেল্প নিয়ে সেই বিষয়ে ইমপ্রুভ করেছিল। তো এইটা করা যেতে পারে যে আপনি যে বিষয়ে উইক, যে বিষয়টা নিয়ে আপনার হেজিটেট ফিল করছেন যে আপনার চাকরির পরীক্ষাতে এই বিষয়টা আপনাকে ভোগাতে পারে, সেই বিষয়টা নিয়ে আপনি আলাদা কেয়ার নিতে পারেন। সেটা কোচিং হোক, বন্ধুদের হেল্প হোক, বড় ভাইদের হেল্প হোক বা অন্য কোনো মাধ্যমে হোক। আর এখন তো সোশ্যাল মিডিয়া বলেন, ইউটিউব বলেন, গুগল বলেন, ফেসবুক বলেন, সব জায়গাতে আপনি হেল্প পাবেন। যেখানে যা লিখে সার্চ দেবেন আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাবেন। তো দুর্বলতা কাটানোর জন্য আপনি নানা রকমের ওয়ে বা সমাধান আছে, সেগুলো থেকেও আপনি হেল্প নিয়ে খুব দ্রুত আপনার দুর্বলতা কাটিয়ে উঠতে পারেন। প্রথম কথা হচ্ছে আপনি চাকরি পাবেন বা আপনাকে চাকরি পেতে হবে এই বিষয়ে আপনাকে ডেডিকেটেড হতে হবে। এই যে আমরা গ্রুপ স্টাডিটা শুরু করেছিলাম, এখানে আমরা কেউই কিন্তু ওইরকম গা ছাড়া ভাবছিল না যে না ঠিক আছে করছি হবে, ধীরে ধীরে হবে, এত তাড়া কিসের। তো আমরা চেয়েছিলাম যে আমাদের যেহেতু ডিপার্টমেন্টে আমরা কখনো ভালো কিছু করব না, ইউনিভার্সিটিতে যারা ডিপার্টমেন্টে ভালো কিছু করতে চায় তাদের বিষয়টা আলাদা থাকে। তো আমাদের যেহেতু ওইরকম কোনো ব্যাপার ছিল না, একটা চাকরি আমাদেরকে পেতেই হবে, সেটা বিসিএস হোক বা অন্য কোনো চাকরি হোক, সেই জন্য আমরা গ্রুপ স্টাডিটাকে অনেক সিরিয়াসলি নিয়েছিলাম। আমরা সেখানে নিয়মিত পরীক্ষা দিতাম, নিয়মিত সেখানে আমাদের পড়া দেওয়া হতো, পড়াগুলো আবার সেখানে গিয়ে আমরা ডেলিভারি দিতে হতো। এরপরে এক্সাম নেওয়া হতো, একজনের এক্সাম আরেকজন নিত, একজনের কোশ্চেনের আরেকজন তৈরি করে দিত এবং পরীক্ষা শেষে রেজাল্টের উপর ভিত্তি করে পুরস্কারেরও ব্যবস্থা ছিল। তো শেষ পর্যন্ত পুরো প্রসেসটাই আমরা ধরে রেখেছিলাম। তো আপনাকে ফিক্স করতে হবে, আপনি গ্রুপ স্টাডি করবেন না আপনার রুমে পড়বেন, যেখানেই যেটা করবেন, যদি আপনি সেকেন্ড ইয়ার থেকে শুরু করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অনেক ডেডিকেটেড হইতে হবে এবং অনেক স্ট্রাগলিং মাইন্ডের হইতে হবে। অনেকের ব্যাপারে এই সমস্যাটা খুব জটিল আকারে ধারণ করে যে তারা রিটেন প্রিপারেশন ভালো নিতে পারে না বা রিটেনে অনেকের দুর্বলতা থাকে, সেটা বাংলা বলেন বা ইংলিশ বলেন। কারণ হচ্ছে যে এমসিকিউ তারা ভালো করে কিন্তু রিটেন অংশে গিয়ে তারা খারাপ করে। তো এইটার জন্য ওই যে কিছুক্ষণ আগে আমরা যেটা বললাম যে যার যে বিষয় উইকনেস সেই উইকনেসের বিষয়ে কাজ করতে হবে। তো আমি রিটেন পার্ট ভালো করার জন্য আমি পার্সোনালি যেটা করেছিলাম, যে কোনো টপিকের উপরে আমার রুমে বসে আমি সেই বিষয়ে লিখতে পারি কিনা, ফ্রি হ্যান্ড লিখতে পারি কিনা ট্রাই করতাম। তো এইটা যখন মোটামুটি একটু ভালো আয়ত্তে আসলো আমার, যে আমি ফ্রি হ্যান্ড লিখতে পারি, তখন আমি চেষ্টা করলাম যে আচ্ছা আমি একটু আমার রিটেনের লেভেলটা একটু যাচাই করলে কেমন হয়। তো তখন আমি করলাম কি, পত্রিকায় লিখতে শুরু করলাম। তো প্রথম দিকে আমি ছোটোখাটো পত্রিকায় লিখলেও কিছুদিন পর আমি শুধুমাত্র দুইটা পত্রিকা দিয়ে লিখতাম, সেটা হচ্ছে একটা প্রথম আলোতে আর একটা হচ্ছে ডেইলি স্টারে। লিখতাম বলতে আমি আমার লেখাগুলো পাঠাতাম, ইমেল করতাম তাদের ইমেল অ্যাড্রেসে। আমার কোনো লেখাই কোনো পত্রিকায় ছাপাইনি, বাট পত্রিকায় প্রকাশের জন্য লিখতে গেলে যে মানের লেখা আপনাকে লিখতে হবে সেই স্কিল অর্জন করতে গিয়ে আমার রিটেন পার্টের স্কিলটা অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এটা আমি পরবর্তীতে খুব ভালো রেজাল্ট পেয়েছি এই কারণে, যখনই আমি কোনো রিটেন পরীক্ষায় লিখেছি তখন আমার লেখার ব্যাপারে বা রিটেন পার্টে আমার কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। যদি সেটা সম্পর্কে আমার একটা ন্যূনতম ধারণা থাকতো তাহলে সেই বিষয়ে লেখার জন্য আমার তেমন কোনো সমস্যা হতো না রিটেন পার্টে। এই জায়গাতে আমি একটা বড় ফেভার পেয়েছি আল্লাহর রহমতে। তো এটা অনেকে করতে পারেন বা এর বাইরে আরও যদি অনেক কৌশল থাকে সেটাও আপনারা ফলো করতে পারেন। তো আমি যখন ফোর্থ ইয়ারে তখন রমজান মাসে একবার আমাদের ক্যাম্পাস বন্ধ, মোটামুটি সব বন্ধুরা বাসায় চলে গেছে। তো আমি আর আমার এক ফ্রেন্ড যারা এই গ্রুপ স্টাডিতেই ছিলাম, তো তারা একবার তখন প্ল্যান করলাম যে পুরো রমজান মাসে আমরা ব্যাংক জবের একটা গাইড শেষ করব।
এটা খুব চ্যালেঞ্জিং ছিল, কারণ সাইফুরস ব্যাংক জবের গাইডটা অনেক মোটা ছিল সে সময়। তো তারপরেও আমরা পুরো রমজান মাস অনুযায়ী সেই গাইডটাকে ভাগ করে নিয়েছিলাম যে প্রতিদিন কত পৃষ্ঠা আমাদের কাভার করতে হবে এবং সেটা এসে আবার পড়া দিতে হবে, একজন যে তার একজনকে পড়া ধরবো সেই সময় পড়া পারতে হবে। তো আল্লাহর রহমতে আমরা পুরো রমজান মাসে পুরো গাইডটা শেষ করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। তো এই কাজটা আমাদের অনেক বড় একটা ফেভার করেছিল, বিশেষ করে আমার ব্যাংকের চাকরি পাওয়ার ক্ষেত্রে। যেহেতু ব্যাংক জবের একটা গাইড শেষ করে ফেলেছিলাম, সেহেতু মনের মধ্যে একটা Confidence কাজ করছিল যে এখন যে কোনো ব্যাংকের চাকরির পরীক্ষায় বসলে হয়তো একটা ভালো কিছু করা সম্ভব। তো এটাও আপনারা মনে রাখতে পারেন যে কোনো একটা নির্দিষ্ট বই আগে শেষ করে ফেলা, একটা নির্দিষ্ট গাইড। আপনি যদি ব্যাংক জবের ক্ষেত্রে প্রিপারেশন নিতে চান তাহলে ব্যাংক জবের কোনো একটা নির্দিষ্ট গাইড যদি পুরোটা শেষ করতে পারেন, দেখবেন যে আপনার ভিতরে একটা ভালো একটা Confidence কাজ করছে। তো এবার আসি সেই চাকরির পরীক্ষা। তো অনার্সের রেজাল্টের পরপরই সেই ব্যাংকের সার্কুলারটা হয়। তো আমরা বন্ধুরা মোটামুটি সবাই অ্যাপ্লাই করে ফেলি। কিন্তু সমস্যা দেখা গেল যখন পরীক্ষার সময় আসলো, কারণ দেখলাম যে ওই ব্যাংকের ওই চাকরির পরীক্ষা যেদিন ঠিক তার এক সপ্তাহ পরেই আমাদের বিসিএসের প্রিলি পরীক্ষা। তো অনেক বন্ধুরাই সিদ্ধান্ত নিল তারা পরীক্ষা দিতে যাবে না, কারণ তার এক সপ্তাহ পরে বিসিএস পরীক্ষা, বিসিএস এর প্রিপারেশন নষ্ট হয়ে যাবে, বিসিএস এর গুরুত্ব সবচেয়ে বেশি। তো আমি চিন্তা করলাম যে যাই না, পরীক্ষাটা দেই না, কি হয় দেখি। এই চিন্তা করে আমি মনস্থির করলাম যে আমি পরীক্ষা দিতে যাব। কিন্তু আমার অনেক বন্ধুরাই আমাকে ডিসকারেজ করলো যে এটা যাস না, এটা তোর ভুল ডিসিশন হবে, কারণ এই ব্যাংকের চাকরিটা যে হবে তার কোনো গ্যারান্টি নেই, আর এটা তো ব্যাংকের চাকরি, একটা মোটামুটি এন্ট্রি লেভেলের একটা চাকরি ছিল। তো যদি তার চাইতে ভালো প্রিপারেশন নিয়ে বিসিএসটা যদি হয় তাহলে তো সেটা অনেক বড় একটা অর্জন হবে। তো তারপরেও আমি সবার সিদ্ধান্তের প্রতি, তো আমার বন্ধুদের পরামর্শের প্রতি সম্মান রেখেই তারপরেও ওদেরকে বললাম যে না, আমি যাব, আমি পরীক্ষাটা দিব, আমি দেখি আমার একটা এক্সপেরিয়েন্স হোক যে চাকরির পরীক্ষাগুলো কেমন হয়, ব্যাংকের চাকরির পরীক্ষাগুলো কেমন হয়। এই চিন্তা করে আমি ডিসিশন নিলাম যে আমি পরীক্ষা দিব এবং আমি পরীক্ষা দিতে গেলাম। তো পরীক্ষায় যখন বসলাম তার আগে অনেকের সাথে কথা হলো সেই পরীক্ষার সেন্টারে। তো অনেকের অনেক ভালো প্রিপারেশন, অনেকের মাস্টার শেষ হয়ে গেছে, তারপরে বেশ অনেকগুলো পরীক্ষা তারা দিয়েছে, তো এটাও দিচ্ছে, অনেকের কনফিডেন্স লেভেল অনেক হাই ছিল। তো আমি ভাবলাম আমি তো প্রথম এসেছি, তো চাকরির পরীক্ষার প্রিপারেশন নিয়েছি বটে, কিন্তু যারা চাকরির পরীক্ষা একটার পর একটা দিচ্ছেন এবং অনেক হার্ড প্রিপারেশন নিয়ে দিচ্ছেন, তো তাদের সঙ্গে তো টেকা হয়তো মুশকিল হয়ে যাবে। তো পরিস্থিতি যাই হোক না কেন সব কিছু মিলিয়ে পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ পরীক্ষা খুব ভালো হলো। তো মাস তিনেক পরে হয়তো সেটা রেজাল্ট পেয়েছিলাম।
তো আলহামদুলিল্লাহ রেজাল্টটা দেখি যে আমার নাম বা আমার রোল নাম্বারটা আছে। তো তখন খুব ভালো লাগছিল, বন্ধুরা খুব বাহবা দিচ্ছিল যে আমি চাকরির প্রথম পরীক্ষাতে প্রিলি ও রিটেন অংশে পাশ করেছি এটা দেখে। তো সবাই বলছে যে লাকি চান্স, দেখ তোর ভাইবাটা যদি ভালো হয় কোনো কারণে চাকরি হয়েও যেতে পারে, আলহামদুলিল্লাহ। তো তারপরে আমি ভাইবা প্রিপারেশন শুরু করলাম। তো ভাইবা প্রিপারেশনের জন্য আমি বলবো যে ভাইবার একটা বড় পজিটিভ রেজাল্ট পেয়েছিলাম আমি যখন সাইফোর্সে যখন কোচিং করেছিলাম, সেখানে স্পোকেন এবং রিটেন কোর্স শেষ করার পরে আমার মাথায় কেন জানি একটা ভূত চেপে বসলো যে দেখি সাইফোর্সের টিচার হওয়ার জন্য অ্যাপ্লাই করা যায় কিনা। তো সাইফোর্সের টিচার হওয়ার জন্য অ্যাপ্লাই করলাম, তারা আমাকে ডাকলো, ঢাকায় ডেকে পাঠালো। তো সেখানে আমার ভাইবা ফেস করতে হলো। তো এরপরে তারা আমাকে অল্প কিছুদিনের জন্য তাদের পার্ট টাইম একটা টিচার হিসেবে নিয়োগ করলো এবং অল্প কিছুদিন আমি সেখানে টিচার হিসেবে ছিলাম। তো এই অল্প কিছুদিন তাদের টিচার হিসেবে থাকার কারণে আমার কমিউনিকেশন স্কিলটা সেখানে ভালো বেশ গ্রো করেছিল এবং সেই কারণে আমি এই চাকরির ভাইবাতে এসে আমাকে খুব বেশি নার্ভাস ফিল করতে হয়নি। অ্যাজ ইউজুয়াল আমার কাছে মনে হয়েছে আমি নর্মালি সবার সাথে যেভাবে মিশি বা কোনো ভাইবা বোর্ডে বা কোনো ক্লাসে যেভাবে পারফর্ম করি সেইভাবে এখানে পারফর্ম করব। ভাইবা পরীক্ষার আগে মনে হয়েছে যে চাকরি হলে হবে, না হলে না হবে, কিন্তু সবার সাথে আমি খুব ফ্রিলি বা খুব কনফিডেন্টলি কথা বলার চেষ্টা করব। এবং ভাইবা বোর্ডে ঢোকার পরও আমার সেইটাই মনে হয়েছে, কোনো রকমের কোনো নার্ভাস ফিল আমি করিনি এবং কোনো ভেতর থেকে যে আত্মবিশ্বাসের কমতি ছিল বা পারবো কি পারবো না এরকম কোনো দ্বিধা দ্বন্দ্ব বা দুশ্চিন্তা কিছুই ছিল না আলহামদুলিল্লাহ। এবং ভাইবা বোর্ডে ঢোকার পরে সবচেয়ে মজার বিষয় যেটা হলো, আমার পুরো ভাইবাতে একটা কোশ্চেনও আমাকে তারা জিজ্ঞেস করেনি, শুধুমাত্র গল্প হয়েছে। শুধু তারা গল্প করেছে আমার সাথে যে আমি কেন এই চাকরিটা করতে চাই বা আমার তো সবেমাত্র অনার্স শেষ হয়েছে, মাস্টার্স আমি করব কিনা বা মাস্টার্স করলে কিভাবে করব, এই চাকরিতে ঢোকার পরে সেটা সম্ভব হবে কিনা, এই টাইপের গল্প দিয়ে আমার ভাইবাটা শেষ হয়েছিল। তো আমি ভেবেছিলাম যে আমার সাথে গল্প করেছে আর অন্যদেরকে অনেক হার্ড হার্ড কোশ্চেন ধরেছে, তো আমার চাকরিটা মনে হয় হবে না, কারণ গল্প করে তারা ভাইবা শেষ করেছে, তার মানে আমাকে চাকরিটা দিবে না, তারা হয়তো মেন্টালি এটা আগে থেকেই ফিক্সড করে রেখেছিল, কারণ সবেমাত্র অনার্স শেষ হয়েছে। তো তার কয়েক মাস পরে যখন আবার ফাইনাল রেজাল্ট হলো, তো আলহামদুলিল্লাহ আমি দেখি যে না, সেই গল্পে গল্পে ভাইবাটাতেই অনেক ভালো একটা রেজাল্ট চলে এসেছে এবং আমি আলহামদুলিল্লাহ জীবনের প্রথম পরীক্ষাতে প্রথম ভাইবাতেই চাকরিটা পেয়ে গেছি। চাকরিটা পাওয়ার পরে তো আল্লাহর অসংখ্য শুকরিয়া, আল্লাহর প্রতি অসংখ্য কৃতজ্ঞতা ছিল সেই সময়। এবং আজকে আপনাদের জন্য আমি জাস্ট ফান হিসেবে সেটা বলছি যে চাকরিটা পাওয়ার পরে তখন সেই বিখ্যাত গানটার কথা মনে পড়ছিল, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো। তো আমি বিশ্বাস করি আমার এই পুরো স্টোরিটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং ভালো অনুপ্রেরণা দিতে পেরেছে, বিশেষ করে যারা চাকরির জন্য এখনও স্ট্রাগল করছেন। আমি বলবো যারা ইউনিভার্সিটি লেভেলে এখনও আছেন, যারা সেকেন্ড ইয়ারে আছেন বা থার্ড ইয়ারে আছেন বা ফোর্থ ইয়ারে আছেন, যারা চাকরির প্রিপারেশনের জন্য এখন অতটা সিরিয়াস না, বাট আপনার ব্যাকগ্রাউন্ড বলতেছে যে আপনার একটা চাকরি অনার্স বা মাস্টার্সের পরেই আপনার দরকার, বা আপনার সিচুয়েশন আপনাকে দাবি করছে যে আপনার একটা চাকরির খুব দরকার, বা আপনিও চাচ্ছেন খুব মনে প্রাণে, তারা এইভাবে শুরু করতে পারেন। এই স্টোরি থেকে যদি কোনো কিছু এখান থেকে নেয়ার থাকে সেটা নিয়ে শুরু করতে পারেন। আশা করি আপনাদের চাকরি আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন, সেই কাঙ্ক্ষিত চাকরি। এবং যদি ভাগ্য ভালো হয়, অনেকের স্বপ্নের বিসিএস যে পরীক্ষা আমরা দেই, বিসিএসও হয়ে যেতে পারে, কারো ব্যাংক জব হতে পারে বা কারো অন্য কোনো জব হয়ে যেতে পারে। তো আপনাদের সেই সোনালি দিনের অপেক্ষায় থাকলাম, আপনাদের সেই সোনালি দিনের প্রত্যাশায় থাকলাম, তার জন্য দোয়া থাকলো আপনাদের জন্য। আশা করি আপনারা আমার চেয়েও অনেক ভালো কিছু করতে পারবেন এবং করবেনও, অবশ্যই করবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।